দেখো নিশি,
কিসি
তুমি সারাদিন আমাকে ফোন দাও না, তাতে কিছু মনে করিনি। তুমি তো আমার হৃদয়ে, হ্যাঁ তোমাকে কত ভালোবাসি তুমি কি জানো না?
বোঝে না রে সোনার ভাই।
দুপুরে ঠিক মতন খাইনি। কিসের জন্য খাইনি? তোমার ভালোবাসির জন্য খাইনি।
আমিও।
তুমি নিজে বলেছো আমি নাকি দিন দিন মোটা হয়ে যাচ্ছি, এই জন্য ডায়েট করতেছি আমি। আমি সকালে কিন্তু খাই নাই। আজ বৃহস্পতিবার, আজকে কাজে এসেছি, আজকে কিন্তু সকালে খাই নাই। কেন খাইনি জানো? তুমি একই কথা আমাকে প্রতিদিন বলো আমি নাকি মোটা হয়ে যাচ্ছি। কোথায় আমি মোটা হচ্ছি? তুমি আমাকে একই কথা বলো কেন? তুমি কেন বলো? তুমি যে দিন দিন ধর্মের সার হচ্ছাও, বাইত খালি শুয়ে বসে খাচ্ছাও, হ্যাঁ কেউ কি তোমাকে একবার বলেছে যে নিশি তুমি এত মোটা হচ্ছে কেন? জাস্ট খালি পিস্টন বলেছে তুমি এত মোটা হয় না, তুমি এত মোটা হয় না, তুমি যদি এত মোটা হও আমি তোমাকে আমার ঘরে নিয়ে এসে কি খাওয়াবো? অতএব তোমাকে কিন্তু বলেছি তুমি ঠিক মতন গোসল করবে, ঠিক মতন খাবে, ঠিক মতন ঘুমাবে, আর বেশি বেশি লেমন জুস খাবে। কেননা লেবুর জুস যদি তুমি খাও তাহলে তোমার চর্বি মরবি যা আছে কমে যেতে পারে।
বাহ রাজা মশাই বাহ,
অতএব আমি গরিব, গরিব এটা মনে রেখো, আমি গরিব কিন্তু আমি ভিখারি নই। তুমি যদি সারা জীবন বলো তোমার কাছে থাকতে হবে, হ্যাঁ আমি থাকতে রাজি, কিন্তু পকেট খরচ কিন্তু তোমাকেই দিতে হবে।
বাহ, হ্যাঁ এখন একটা গান।
ওই আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে প্রেমের নাম, আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে প্রেমের নাম। গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম।
ঠিক কইছো কেদা, মনের কথা কইছো তুমি, মনের দাও।
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
ঠিক আছে,
শয়তানকে তো আমরা দেখতে পাই না, কিন্তু লারবো কেমনে?
হ্যাঁ নিজে শয়তান হয় আপনার মাঝখানে আমরা দেখব।
কিন্তু তোমাদের শয়তানি তো তুই
সেনাপতি, সেনাপতি,
আদেশ।
আদেশ করুন মহারাজ।
মহাজান।
এ কি? আমি তো দেখতেছি এই রাজ্য আমাকে আবার ত্যাগ করতে হবে, কেননা এই রাজার থেকে সেনাপতির শক্তি বল বেশি। এমন ধাক্কা দিয়েছে আমার বোর সহ খুলে যাবে পারে পিস্টন মিস্টন।
আমি বলি মহারাজ, সেই অষ্টআশির বন্যার থেকে আজ দুই হাজার সাতাশ সাল আমি কিন্তু একইভাবে আপনার সেবা, আপনার বোর সেবা, আপনার নানির সেবা, আপনার নানার সেবা, এমনকি আপনার শাশুড়ির সেবা পর্যন্ত কিন্তু এই একই হাত দিয়ে করে আসতেছি মহারাজ।
সেটাই সেটাই।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
দেখেছো, হারামজাদের সাথে কথাই বলা যায় না, আসলে সেনাপতি না কসাই।
আপনি যখন আমাকে এই এই রাজ্যে নিয়ে আসেন তখন আপনি ছোট ছিলেন, আপনার বাবা আমাকে নিয়ে এসেছে, আমাকে একই কথা বলেছে, আমার নাকি সেনা বড়, এই জন্য আমাকে সেনাপতি বানিয়েছে।
তোমরা রাজ্য কাটিয়া করিয়াছ খাল, প্রজারা এখন খাবে কার?
বাল
আপনারটাই খাবে, আর কি করার,
আমার তো ছোট ছোট।
অমনি খাবে, ভাগ যোগ করে খেলে অল্পতেও কিন্তু পঞ্চাশ জন খাওয়া যায়। প্রয়োজনে এক পা চিনি কিনে আমি পাঁচশো জনকে খাইয়ে দেবো পানির মধ্যে মিক্সচার করে।
তাই যদি হয় সেনাপতি, তাহলে আমার রাজ্যের প্রজারা না খেয়ে খেয়ে মরতেছে। দেখেছো এই হারামজাদার চুলের কাটিংটা? এই কি আমার রাজ্যের শিক্ষা? দেখেছো এ মহিলার চুলের কালার? এই কি আমার রাজ্যের শিক্ষা?
ভিটামিন পুষ্টি কম, পুষ্টি কম।
দেখেছো এদের ড্রেসের ডিজাইন? এই কি শিক্ষা?
কিছুই বলার নেই মহারাজ, আমি কিন্তু কাতি মাস থেকে শুরু করে আগুন মাস পর্যন্ত একই কথা বলে গেছি যে আমাদের রাজ্যে কখনো এসব কিছু চলবে না। কি এটা কি?
মনির, এখন তুমি একটা গান।
এগুলো কি চুলের অবস্থা কি?
চুলে পুষ্টি কম।
এখন একটা গান, এদেরকে বুঝিয়ে লাভ নেই,
তারপর টাকা
জি মহারাজ, ওইদিকে আবার বাথরুম পরিষ্কার করতে হবে, আমি গেলাম মহারাজ।
দর্শকরা এদের বিচার করবে। ঠিক আছে।
পরিষ্কার করে
ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না।
গেদা কেবা
ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
আদরের দিনগুলো কি মনে পড়ে ও গেদার মা
মনে পড়ে না গেদা কে চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না।
হ্যালো হ্যালো, এই শোনো, তোমাকে বেশি ভালোবাসি এই জন্যই, বুঝছো? তুমি না আসলে আমার দরকার নাই, থাকো। তারপর বাড়ির কাছ দিয়ে যাইও না, তখন দেখবো না। আমার নানি শুদ্ধ, মানে আমার নানির সাথে করে তোমাকে বাইরে যাও, দেখবো না, আইসো, থাকো, রাখলাম, তোমার সাথে কথা কর টাইম নাই।
বাইরে
হুম, কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল করিলা,
হই কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা।
কি মায়া লাগাইলা রে, কি মায়া লাগাইলা, কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল করিলা, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি
মায়া লাগাইলা, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা।
কয়দিন ধরে তুমি আমাকে কিচ্ছু কিনে দিতেছো না কেন?
হ্যাঁ
কেন বলো?
কেন?
দেখো শোনো বন্যা, আমি একটা কথা কই।
তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলো।
তোমাকে ফোন দিলে তুমি মেসেজে রিপ্লাই পরে দাও, তুমি ডার দুহাই দাও, উদার দুহাই দাও, তোমার এখানে যাওয়া লাগবে ওখানে যাওয়া লাগবে।
দাও
তুমি মহিলা মানুষ আর কিসের জন্য যাও?
যাও,
তুই তালাক দে।
তুমি যাবে কি এত? আমার কি কষ্ট লাগে না? আমার কি মন নাই?
এটা কোনো কথা বললা?
আমি কলিজার টুকরো টুকরো লাগালো তোমাকে দিয়ে দিচ্ছি সবকিছু।
আরে
এত টুকরো টুকরো কয়, সব টুকরো জোড়া লাগে তোমাকে দিছি আমি।
শোনো, বউ পালতে হলে না কিছু দিতে হয়,
তোমার যে এত টেহার লোভ আমি তো তা জানতাম না।
সারা জীবন তোমাকে দেবো, আমরা কি কামাবো?
টাকা দিয়ে সবকিছু হয় না। তুমি আমাকে রেখে অন্য কোথাও যাবে আর আমি কি এখানে বসে আঙ্গুল চুষবো?
টাকা দিয়ে তুমি তো এটি বোঝো। আমি তো অন্য কোথাও যাই না, আমি তো অন্য কোথাও যাই না।
আমি কি আঙ্গুল চুষবো?
শোনো আমি একটা কথা কই, এই এই দেশে বুঝছো, এই জেনারেশনে ধরো টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, এত সাহস ভালো না। মহিলা আমার ভাই, ছেলে মানুষ রাগ করলে হয় বাঘ, আর মেয়ে মানুষ রাগ করলে হয় ড্যাশ।
না, হ্যাঁ ওটা বলা যাবে না।
তো এই জন্য বলি অত সাহস ভালো না, চুপচাপ থাকবা, যা চাইবা তাই পাবা, যত ভালোবাসা লাগলে পাইবা, এরকম থাকবা।
শোনো, টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না, মন মানসিকতা ঠিক করো, ঠিক করো, ঠিক করো।
বিপ্লব, ওদের গানটা, ও বউ কথা বলো।
ভাইয়া ও বউ কথা কয়, ও বউ কথা কয়, আরে কবে কমু ফুলার বাপ আমার কানে কইয়া দাও, আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
কি? আচ্ছা ওগো শোনো, আমি বিয়ের দুই দিন কেন করছো পাগলামি?
ও
তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের ধৈর্য ধরা লাগে।
হ্যাঁ
করতে লাগো রে, আমার সময়
আমার কানে কইয়া দাও। শোনো, অত রাগ ভালো না, সব সময় ভালো থাকবা।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
যদি রাগ কমাও, তুমি যে এত অহংকারী হচ্ছ দিন দিন, এত পয়সার লোভ হচ্ছে, এগুলো ঠিক করো। আসো
কোশ নি রে ইরা খালি কুটলামো করে, মানে এর কথা এর কাছ লাগায়, ওর কথা ওর কাছ লাগায়।
তারপর টাকা।
বিপ্লবটা আরো বেশি জানি,
হ্যাঁ ছেড়ো আমাকে, ছেড়ো, ধরো
খালি কয় কি ওই পাশে I love you. আমি বলে তা কই তোর সামনে কি আমি একদিনও কারো I love you কইছি?
না তুই ফেরেস্তা।
ওই যে খালি ওই যে ওই পাড়ার মনির কইছিল, শুনেছিলাম। তোরা সবাই স্বার্থপর, আমি তোর কাছে থাকবো না।
এখন তো আর কেউ শুনতেছে না, আমি তো তোকে একা একাই।
ঠাকুর তো ঠাকুর খেলার ছোট ছাড়া
তোরা নিজের গলাত নিজ দিবি দড়ি রে, নাতি হইব বড় বদনাম করি।
হুম কি গান রে।
তোরা নিজের গলাত নিজে দিবি দড়ি রে,
লাভ কি হইব পর বদনাম করি, পরলাই যে গাত করে নিজের গড়াত নিজেই পড়ে, পরলাই যে গাত করে নিজের গড়াত নিজেই পড়ে।
আহা ওহো,
মানুষ দুষ করে হাসে সে I am sorry রে, লাভ কি হইব পর বদনাম করি রে, লাভ কি হইব পর বদনাম করি ও গরি রে, লাভ কি হইব পর বদনাম করি। কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থ লাই, পরর মাথাত লবণ রাখি গরই খাইতো চায়।
তাই নাকি?
ওরে মিনসে
কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থ লাই, পরর মাথাত লবণ রাখি গরই খাইতো চায়।
করো না ভাই, দাঁড়াও তালি
যার মজা কে বুঝিব আর কি আর আইব যাইব, যার মজা কে বুঝিব আর কি আর আইব যাইব। লুবেতে পাপ পাপে যাইবা মরি রে, লাভ কি হইব পর বদনাম করি রে, লাভ কি হইব পর বদনাম করি ও করি রে, লাভ কি হইব পর বদনাম করি।
আহা।
বুঝে যাও।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, পাহাড়ি মহিলা গান শিখছে নতুন লো, খুব ভালো ঠেকলো।
তো প্রিয় দর্শক, এতক্ষণে কিন্তু আমরা বিভিন্ন আইটেমের মানে আনন্দ উপভোগ করলাম।
সেটাই।
তো জানি না হয়তো কখন কোনটা ভুল বেদবি হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।